আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। কোয়েল পাখি খাঁচায় পুষলে ভালো হয় না তলে ছেড়ে পুষলে ভালো হয়? আর একজন এক ভাই আমার কাছে ফোন দিয়ে বলছে, ভাই খাঁচা কিনবো, কিসের খাঁচা কিনবো, লোহার খাঁচা কিনবো কি কাঠের খাঁচা? ভাই আমি আপনাদের এটা বলবো, প্রথম প্রথম যে জিনিসই আপনি খামার করুন বা বাট যে কোনো ব্যবসা করতে গেলে প্রথমে আপনার বেশি টাকা খরচ হবে, তারপরেও যাচাই বাছাই করে জিনিসটা কেনাই আমার মতে ভালো। আলহামদুলিল্লাহ এই এই জিনিসটা আপনি সব জিনিসই যাচাই বাছাই করে কিনলে আপনার সবথেকে বেটার হবে। আমি যেটা বলি, আমি আমার এই খাঁচাটা কিনেছি দুশো তিনশো প্লাস তিনশো মতন পাখি ধরবে, কিন্তু আপনারা এত টাকা দিয়ে খাঁচা কেনা কোনো দরকার নাই। আপনারা কাঠের খাঁচা এলো কাঠের খাঁচা দিয়ে এলো পোষাতে ইয়ে করবেন, পাখিও ভালো থাকবে, এমনি বাটিয়ে থাকবে, টাকা খরচ কম হবে। কিন্তু আপনি যখন এলো এলো লোহার খাঁচা কিনতে যাবেন, জং ধরে যাবে, তারপরে পাখি কম ধরবে, দাম বেশি নেবে, আবার তলে পুষতে গেলে আপনার রোগ ব্যাধি বেশি হবে। কিন্তু খাঁচায় আপনি পুষতে গেলে আপনার কিন্তু এতটা রোগ ব্যাধি হবে না, বাট আপনি ডিমটা সংগ্রহ করতে পারবেন, খাবারটা ভালোভাবে দিতে পারবেন। এটাই মনে করেন খাঁচার দিকটা হলো আমার অভিজ্ঞতায় বলে। এটা কারো দেখে না, এইটা আমার পাখি, আমি এই খাওয়াচ্ছি, আমি পরে ইয়ে করছি, সব কিছু আমি আপনাদের সামনে তুলে ধরছি। আমি লোহার খাঁচাটা কিনেছি চোদ্দো হাজার পাঁচশো টাকা দিয়ে, কিন্তু বাট আপনি গেল ইয়ে খাঁচা কিনতে যাবেন, আমি একটা খাঁচা বানাচ্ছি এক হাজার প্লাস, দেখি আমি আমার কত টাকা খরচ হয়। তারপরে আপনারা লোহার খাঁচা কিনবেন কি কাঠের খাঁচা বানাবেন, এটা আপনারা আস্তে আস্তে ভিডিওর মাধ্যম দিয়ে আপনারা জানতে পারবেন। কিন্তু আপনারা এখন একটা জিনিস এলো, যে কোনো জিনিস পাখি কিনতে যান কি খাঁচা কিনতে যান, যাই কিনতে যান, যাচাই বাছাই করে কিনবেন। আসলে আপনারা যদি ডিমের জন্য হলো পুষতে চান পাখি, তাহলে জাপানি জাতের এলো একশো পার্সেন্ট জাপানি জাতের কোয়েল পাখি পুষবেন। আর ব্রিকেট জাত যদি আপনি পুষতে চান, তাহলে আপনি ডিমের চাহিদা করে পুষেন না, এটা শখের পুষতে পারেন, কিন্তু ডিমের চাহিদা যদি আপনি পুষতে যান আপনার কিন্তু লাভ হবে না। এটা আপনার আগাগোড়াই করে দিচ্ছি, যখন যেন বলেন না ভাই আপনারা ভিডিও দেখে আমি এরকম হয়েছি, এইটা কিন্তু বলবেন না। আর পাখিগুলো দেখে সবাই মাশাআল্লাহ বলবেন। দেখুন আমার পাখিগুলো অনেক খাওয়া দিল, চঞ্চল আছে আলহামদুলিল্লাহ। সেদিনকে একজন ভাই ফোন দিছে, দিয়ে বলছে ভাই আমার পাখি দেওয়া যাবে কিনা। ভাই আমি বলছিলাম আমার পাখি কিছুদিনের মধ্যে ডিম আসবে, আপনারা বীজ ডিম সংগ্রহ করতে পারবেন, পাশাপাশি বাচ্চাও সংগ্রহ করতে পারবেন। আশা করি আপনারা কিছুদিনের মধ্যে আপনারা সেইগুলো সব জিনিস আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আল্লাহ আমার ব্যবসার জন্য বারাকা দান করুক। আমার পাখি পোষায় যেটুকু অভিজ্ঞতা আছে আপনাদের মধ্যে আমি সেইটুকু শেয়ার করার জন্য আমি পরের জিনিস দেখে আপনাদের সাথে শেয়ার করব না। আমার যেটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো আমার জিনিস দিয়ে সেইটুকুই আপনাদের সাথে বলবো। কিন্তু আমার কাছে ভাই আপনারা কোনো সময় দু নম্বর জিনিস পাবেন না, আলহামদুলিল্লাহ। এসে বিশ্বাস রাখতে পারেন আপনারা আমার কাছ থেকে একশো পার্সেন্টে আমি যেটা বলবো একশো পার্সেন্ট সেইটাই পাবেন, কোনো সময় কথার নড়চড় হবে না ভাইয়া। আর বাংলাদেশের চৌষট্টি জেলায় আমি জিনিস দেওয়ার জন্য চেষ্টা করব। চেষ্টা কি, আপনাদের আমি সব কিছু আপনাদের ইয়েতে পৌঁছে দেবো ইনশাল্লাহ।